আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওতে কয়েকটা আপুর নাম বলবো, আর এই আপুরের নাম জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি সাথী, মিরপুর ঢাকা থেকে বলছি। আর আমি প্রথমে রান্নাবাড়া করবো, তার জন্যই আমি রান্না করার জন্য আমি সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। তার জন্য গুঁড়া মাছটা নিয়ে নিলাম। গুঁড়া মাছটা ভালোভাবে কুটে নিয়েছি, কুটে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি যত ধরনের মশলা সেটা দিয়ে দিচ্ছি। টমেটো কেটে দিচ্ছি, টমেটোটা একটু বেশি করে দিয়েছি। টমেটোটা বেশি করে দিয়েই আমি রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে। আর ধনিয়ার গুঁড়াও দিচ্ছি আমি, আর বাটা মশলাও দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। আর রসুন কুচিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর গুঁড়া মাছটা কিন্তু সবসময় একটু, যেহেতু কাঁচা রান্না করা হয় মাছটা, একটু মশলা দিলে কিন্তু ভালোই লাগে। আর সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আর আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। মশলাগুলো দিয়ে সুন্দর করে এখন হাতে মেখে নিব। আর হাতে মেখে রান্না করলে তা তো খেতে ভালো লাগে, এটা তো সবাই জানে। তারপরেও আমি মেখে নিচ্ছি, দেখালাম আমি যেভাবে রান্না করি সেটাই বলতেছি। আর মাঝে মাঝে কিন্তু গুঁড়া মাছ খাওয়া ভালো। আর আমাদের ঘরে আমার ছোটো মেয়েটা কাটার জন্য খেতে পারে না, তাছাড়া সবাই আমাদের ঘরে গুঁড়া মাছটা খেতে খুবই পছন্দ করে। কিন্তু এই যে কাটতে গেলে কাটতে গেলে যে কষ্ট, সেই কষ্টের জন্য আর কি আনা হয় না, বেশি সমস্যা হয় কাটার জন্য। আর আমি বাজার থেকেই বেশিরভাগই বড় মাছগুলো আনলে কেটেই নিয়ে আসি। আর আমাদের বাড়ি থেকে যে মাছ নিয়ে এসেছিলাম সেই মাছ তো আমার মা আর আমার বোন কেটে দিয়েছিল, তা সেজন্য আর সমস্যা হয় না। এখন খালি আমি পিস পিস করে নিয়ে তারপরে আমি রান্না করে নিই। আর এখানে আমি যে গুঁড়ো মাছটা ভালোভাবে মেখে নিলাম, মেখে নিয়ে এই যে আমি অল্প করে পানি দিচ্ছি। আর অল্প করে পানি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগবে। আর মাছটা বেশি গলেও যাবে না, আস্তে আস্তে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তা আমি সুন্দর করে অল্প একটু পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। তা হালকাতে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি আবার একটু ঢেকে রান্না করবো। আর যখন পুরোপুরি ভালোভাবে বলক চলে আসবে তখন আর ঢেকে দিব না। ঢেকে না দিয়ে তারপরে আমি রান্নাটা কমপ্লিট করে নিব, একদমই শুকিয়ে নিব পানিটা। আর একটু ধনিয়া পাতা দিলে ভালো লাগবে, কিন্তু আর আমার ধনিয়া পাতাটা দেওয়া হয় নাই। আর আমি তো এখন বাজারে বেশি একটা যাই না, বাজার আমার হাজবেন্ড এখন করে দিচ্ছে, যেহেতু রোজার মাস তার জন্য। আর আমি ডাল রান্না করে নিয়েছি। আর ডালটা রান্না করার জন্য মানে বাগার দেওয়ার জন্য আর কি আমি বাগারে ফোড়নটা দিয়ে দিলাম। আর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, সরিষার তেল ছিল। তা সরিষার তেলটা যারা গন্ধটা সহ্য করতে না পারেন তারা কিন্তু ভালোভাবে গরম করে নিলে, ধোয়াটা গরম করে নিলে আর গন্ধটা থাকে না। পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটা এখন বাগার দিয়ে দিচ্ছি। ডালের ভিতরে এখন ঢেলে দিব। আর এটা কিন্তু জলপাই দিয়ে ডালটা রান্না করেছি। আর এখন একটু টকটা খেতে কিন্তু ভালো লাগে, সারাদিন রোজা থেকে কিন্তু টকটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তা আমি জলপাই দিয়ে সুন্দর করে ডালটা রান্না করে নিয়েছি। আর মাশাআল্লাহ সবাই ডালটা পছন্দ করেছিল। আর আমি ডাল রান্না করলে সবাই পছন্দ করে, ডালটা খুবই ভালো হয় আমার হাতে রান্না, নিজের প্রশংসা নিজেই করতেছি। আর এখানে এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে ডালে। তারপরে এখন ডালটা আমি এখন হয়ে গিয়েছে, বলক চলে এসে গেলে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি ভাজি বসিয়ে দিব। আর আজকে ভয়েস দিব, ভয়েসে কী বলবো বুঝতেছি না, মাথায় আসতেছে না ভয়েসে কী বলবো। এখন বাঁধাকপিটা নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিব আর একটু লবণ দিব, স্বাদ মতো লবণটা দিয়ে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নিব। আর এখন কিন্তু একটু বাগার না দিলে কিন্তু বাঁধাকপি খেতে ভালো লাগে না। আর বাঁধাকপিটা কিন্তু এখন শক্ত হয়, বেশি একটা গলে না আর কি। আগে যখন রান্না করলে গলে যেত, এখন কিন্তু এভাবে গলে যায় না।
তো বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন আমি এই যে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি, আর একটু রসুনও দিয়েছি, রসুনটা দিলে ভালো লাগবে তার জন্য। এখানে জিরা ফোড়নও দেওয়া যেতে পারে, তেজপাতাও দেওয়া যেতে পারে। তাতে আমার ঘরে তেজপাতা অনেক দিন ধরেই নাই, আর তেজপাতা আনতেও মনে থাকে না, ভুলে যাচ্ছি। তা বাঁধাকপিটা এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি সুন্দর করে বাগারের ভিতরে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে তারপরে এখন আবার একটু ফ্রিজে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা বের করে নিয়েছি। বের করে নিয়ে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে এটা একটু দিয়ে দিব। আর চিংড়ি মাছের কথাটা অবশ্যই খেয়াল ছিল না, তার জন্য সব কিছুই ভুলে যাচ্ছি। আর এই চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নিব তেলে, সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর ওটার ভিতর দিয়ে দিব। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। আর চলে আসলাম বিকাল টাইমে। বিকাল টাইমে এখন আমি ইফতারটা বানিয়ে নিব। ইফতারটা বানানোর জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে ছোলাও ভেজে নিব, আলু চপ বেগুনি ভেজে নিব। আর এগুলো ভেজে নিয়ে তারপরে হলো ইফতার আইটেম করবো। আর এখানে আপনার লাস্টের দিকে দেখাবো আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, আর চিকেন ফ্রাই নিয়ে এসেছিলো, সেটা আর কি আমার মেয়ে বের করে নিবে। সেখানে ইফতার আইটেম করার জন্য আর কি রেডি রেডি করে নিচ্ছি সব কিছু। আর এখানে কয়েকটা আপুর নাম বলবো এখন। আপুরা অনেক সাপোর্টিভ আর সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুদের ভিডিওগুলো দেখতে পারেন, খুবই ভালো আপুরা। আর অনেক আপুরা আছে, সেই আপুরাও অনেক ভালো। সবার নামে একজন একজন করে বলবো, সবার নাম তো একসঙ্গে বলা সম্ভব না, তার জন্য আমি কয়েকজন নাম লিখে নিয়েছি। লিখে নিয়ে তারপরে আমি পড়ে পড়ে আর কি বলবো, সবাইটাই বলবো কিন্তু আস্তে আস্তে বলবো আর কি। সাইদা ভিলেজ ব্লগ আপু, তারপরে আছে সিম্পল লাইফ উইথ হাসি হ্যাপি হাই আপু আছে। আপুর অনেক সাবস্ক্রাইবার আছে, কিন্তু অনেক সাপোর্টই, সবাই সবাইকে খুবই সাপোর্ট করে। Lifestyle vlog Noor Ayesha tiny world, এই আপুগুলো খুবই সাপোর্টিভ, ভিজিট করতে পারেন এই আপুর চ্যানেলগুলো। আর সবারই নাম বলবো একজন একজন করে, কেউ রাগ করবেন না প্লিজ, সবারই নাম বলবো, একটু ধৈর্য ধরতে হবে। একটা ভিডিওতে এতগুলো মানুষের যদি আমি নাম বলে দিই তাহলে আমার ভিডিও যে যে অংশগুলো আছে সেগুলো নাম আর বলা হবে না, তার জন্য সবার নামটা আমি অল্প অল্প করেই বলছি, কেউ প্লিজ রাগ করবেন না, আবারও বলছি। আর আজকে আমি ভিডিওতে কি বলবো আমার মাথায় কিছু আসতেছে না, আমি এই জন্য কী যে বলতেছি আমি নিজেও বুঝতেছি না। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে যে বেগুনি ভেজে নিচ্ছি, আর বেগুনি ভেজে নিব সুন্দর করে। আমি বেগুনিটা দিয়ে দিলাম, দুইটা দিয়েছি, আর অল্প অল্প করে ভাজলে কিন্তু এটা ফুলে ভালো, আর যদি অতিরিক্ত দেওয়া হয় তাহলে ফুলেও কম, তারপরে উল্টিয়ে দিতে গেলেও অসুবিধা হয়। আর বেগুনিটা আমি ভেজে নিলাম, আর রোলও ভেজে নিয়েছি, আর চিকেন রোলটা ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে তারপরে বেগুনিটা ভেজেছিলাম। আর এখন এই যে এই ছোলাটা আর কি রান্না করে নিব, তার জন্য দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে তারপরে আমি ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে আমি ছোলার ভিতরে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, এক টুকরো দারুচিনি দিয়েছি, ওটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ছোলার পানিটা কিন্তু একদমই শুকিয়ে নিতে হবে, আর শুকিয়ে নিয়েছিলাম আমি। আর এই যে চিকেন নিয়ে এসেছে, চিকেনটা আমি বের করে নিচ্ছি আর কি আমার ছোটো মেয়েটা। আর চিকেনটাও খেতে খুবই ভালো লাগছিলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।